আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এলাম নদীর আইড় মাছের পোনা। এই মাছগুলো অরিজিনাল নদীর আইড় মাছের পোনা। এই মাছগুলো আমরা জেলেদের কাছ থেকে সংগ্রহ করে বাংলাদেশের সকল স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো লক্ষ্য করছেন তারা নির্দ্বিধায় এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো মাত্র এক বছরে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই মাছগুলো খাবার খেয়ে থাকে লাইভ ফিডিং। আপনারা যারা লাইভ ফিডিং দিতে পারবেন ইনশাল্লাহ এই মাছগুলো ছাড়তে পারেন। যাদের পুকুরে অতিরিক্ত কানপট অথবা ট্যাংরার গুরু, মলার গুরু, ইচা মাছের গুরু রয়েছে তারা এই মাছগুলো কিন্তু ছেড়ে দিতে পারেন। এতে করে তারা অতিরিক্ত অবাঞ্ছিত মাছগুলো খেয়ে এরা বছরে দেড় থেকে দুই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই অবগত আছেন এই মাছগুলো বড় হওয়ার পরে প্রতি কেজি বিক্রি হয় এক হাজার বা আটশো টাকা কেজি বিক্রি হয়। আপনারা চাইলে এই মাছগুলো এক হাজার মাছ বা দুই হাজার মাছ কালচার করতে পারেন। যাদের বড় জায়গা রয়েছে মিশ্রভাবে এই মাছগুলো চাষ করতে পারেন, যেমন বাংলা মাছের সাথে রুই, কাতল, সিলভার ব্রিগেড এই ধরনের মাছের সাথে কিন্তু আপনি এই মাছগুলো মিশ্রভাবে কালচারে দিতে পারেন। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা চাইলে বোয়াল মাছের সাথে, চিতল মাছের সাথে ছাড়তে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে চিতল মাছ, বোয়াল মাছ, রাক্ষসী মাছ ওই মাছের সাথে সামঞ্জস্য রেখে তারপর এই আইড় মাছগুলো ছেড়ে দিতে হবে। দর্শক বন্ধুগণ, প্রথম অবস্থায় এই আইড় মাছগুলো খাবার খেয়ে থাকে রেণু, অর্থাৎ পুকুরে থাকা জু প্লাঙ্কটন। যদি জু প্লাঙ্কটন না থাকে তাহলে আপনারা অবশ্যই জু প্লাঙ্কটন তৈরি করে নেবেন। কিভাবে জু প্লাঙ্কটন তৈরি করবেন? দর্শক বন্ধুগণ, আপনার পুকুরে যখন জু প্লাঙ্কটন থাকবে না তখন আপনি অবশ্যই বাজার থেকে ময়দা কিনে নেবেন, অথবা অথবা আপনি খোল, সরিষা খোল, মেগা পাউডার এই খাবারগুলো অতিরিক্ত আকারে, অর্থাৎ একটি পুকুর যদি আপনি বিশ শতাংশ থাকে তাহলে তিন কেজি ময়দা, দুই কেজি খোল অথবা মেগা পাউডার দুই কেজি এভাবে ভিজিয়ে তিন দিন দিয়ে দিবেন, প্রতিদিন একবার করে দিবেন। এতে করে জু প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে। আপনি যখন আইড় মাছগুলো ছাড়বেন তখন পুকুরে অতিরিক্ত জু প্লাঙ্কটন হওয়াতে এরা খাবার ঘাটতি হবে না এবং দ্রুত বর্ধনশীল হবে। তারপর যখন মাছগুলো তিন থেকে চার ইঞ্চি হয়ে যাবে তারপর অবশ্যই বড় সাইজের পোনা খাওয়াতে হবে। যেমন আপনি কিভাবে মজুত করবেন বড় সাইজের পোনা, আলাদা একটি পুকুরে রেণু নার্সিং করে দুই থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি সাইজের পোনাগুলো আপনি চাইলে এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারেন। তবে চার ইঞ্চি আইড় মাছ বা পাঁচ ইঞ্চি আইড় মাছ, এক ইঞ্চি দেড় ইঞ্চি পোনাকে খেতে পারবে অবশ্যই নির্দ্বিধায়। তো এইভাবেই কিন্তু আপনি শেষ পর্যন্ত মাছ চাষ করতে হবে। বাংলা মাছ অথবা কানপোনা এই ধরনের মাছগুলোকে মজুত করতে হবে, এক ইঞ্চি দুই ইঞ্চি করে মজুত করে তারপর আইড় মাছকে খাবার হিসেবে দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।